আপনি কি জানেন hiv virus শরীরে প্রবেশের সাথে সাথেই এর লক্ষণ প্রকাশ পায় না? অনেকের ক্ষেত্রে প্রাথমিক লক্ষণগুলো এতটাই সাধারণ ফ্লু বা জ্বরের মতো যে তারা এটিকে গুরুত্বই দেন না। আর এই না জানার কারণেই অজান্তেই ভাইরাসটি ছড়িয়ে পড়তে পারে অন্যের শরীরে। তাই আজ আমরা জানব hiv রোগের লক্ষণগুলো কি কি এবং কোন কোন পর্যায়ে কি কি উপসর্গ দেখা দেয়। নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, hiv aids. এই রোগটি সম্পর্কে আমাদের মনে অনেক প্রশ্ন ও অনেক ভয় কাজ করে, কিন্তু সঠিক তথ্যই পারে আমাদের এই ভয়কে জয় করতে এবং সচেতন থাকতে সাহায্য করতে। hiv অর্থাৎ হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস এমন একটি ভাইরাস যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাকে আক্রমণ করে, ফলে শরীর বিভিন্ন সংক্রমণ এবং রোগের বিরুদ্ধে লড়াই করার শক্তি হারিয়ে ফেলে। hiv সংক্রমণের শেষ পর্যায়কে বলা হয় এইডস বা অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিন্ড্রোম। এখন প্রশ্ন হল, কিভাবে বুঝবেন কেউ hiv দ্বারা আক্রান্ত কিনা? চলুন hiv সংক্রমণের বিভিন্ন পর্যায় এবং তার লক্ষণগুলো সম্পর্কে এক এক করে জেনে নেওয়া যাক। প্রথম পর্যায়, প্রাথমিক সংক্রমণ। ধরুন কারো শরীরে hiv virus প্রবেশের পর 2 থেকে 4 সপ্তাহের মধ্যেই তার কিছু লক্ষণ দেখা দিতে পারে। এই পর্যায়কে বলা হয় অ্যাকিউট বা প্রাথমিক সংক্রমণ। এই সময়ে লক্ষণগুলো সাধারণ ফ্লুয়ের মতোই হয়, যেমন ১. জ্বর, হঠাৎ করে জ্বর আসা যা কয়েকদিন বা সপ্তাহ পর্যন্ত থাকতে পারে। ২. গলা ব্যথা ও মাথা ব্যথার সমস্যা দেখা দিতে পারে। ৩. ক্লান্তি, পর্যাপ্ত বিশ্রামের পরেও শরীর অনেক ক্লান্ত এবং দুর্বল লাগতে পারে। ৪. শরীরে ব্যথা, মাংসপেশি এবং গাঁটে গাঁটে ব্যথা অনুভব হতে পারে। ৫. লসিকা গ্রন্থি ফুলে যাওয়া, ঘাড়, বগল বা কুঁচকির লসিকা গ্রন্থি ফুলে যেতে পারে। ৬. ত্বকে ফুসকুড়ি, ত্বকে ছোট ছোট লালচে দাগ বা ফুসকুড়ি দেখা যেতে পারে। এছাড়াও বমি বমি ভাব, ডায়রিয়া এবং রাতে অতিরিক্ত ঘাম হওয়ার মতো উপসর্গেও দেখা যায়। গুরুত্বপূর্ণ বিষয় হল, এই পর্যায়ে অনেকেরই কোনো লক্ষণ দেখা যায় না, আর এই লক্ষণগুলো দেখা দিলেও অন্য সাধারণ রোগের সাথে মিলে যাওয়ায় অনেকেই এটিকে গুরুত্বই দেন না। দ্বিতীয় পর্যায়, ক্লিনিক্যাল লেটেন্সি বা উপসর্গবিহীন পর্যায়। প্রাথমিক সংক্রমণের পর শুরু হয় দ্বিতীয় পর্যায়, যা ক্লিনিক্যাল লেটেন্সি বা ক্রনিক hiv infection নামে পরিচিত। এই সময়ে ভাইরাসটি শরীরে থাকলেও তেমন কোনো উল্লেখযোগ্য লক্ষণ প্রকাশ পায় না। এই সময়টা কয়েক বছর, এমনকি এক দশক বা তারও বেশি সময় ধরে চলতে পারে। যদিও বাইরে থেকে আক্রান্ত ব্যক্তিকে সম্পূর্ণ সুস্থ মনে হয়, কিন্তু ভাইরাসটি ভেতরে ভেতরে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করতে থাকে, আর এই সময়েও আক্রান্ত ব্যক্তির থেকে অন্য কেউ সংক্রমিত হতে পারে। তৃতীয় পর্যায়, লক্ষণযুক্ত hiv সংক্রমণ। যখন ভাইরাসটি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেকটাই দুর্বল করে ফেলে, তখন বিভিন্ন লক্ষণ প্রকাশ পেতে শুরু করে। এই পর্যায়কে বলা হয় লক্ষণযুক্ত hiv সংক্রমণ। এই সময়ের লক্ষণগুলো হল: ১. ওজন কমে যাওয়া, কোনো কারণ ছাড়াই দ্রুত ওজন কমতে থাকা। ২. দীর্ঘস্থায়ী ডায়রিয়া, যা একটানা ডায়রিয়া যা সহজে সারে না। ৩. ঘন ঘন জ্বর এবং রাতে অতিরিক্ত ঘামে যাওয়া।
৪. মুখের ঘা, জিহ্বা বা মুখের ভেতরে সাদা দাগ বা ঘা হওয়া। ৫. দীর্ঘস্থায়ী কাশি, অনেক দিন ধরে শুকনো কাশি লেগে থাকা। ৬. শ্বাসকষ্ট, অল্পতেই শ্বাসকষ্ট হওয়া। ৭. চরম ক্লান্তি, শরীর অত্যন্ত দুর্বল এবং ক্লান্ত হয়ে পড়া। চতুর্থ পর্যায়, এইডস। এইচআইভি সংক্রমণের সবচেয়ে গুরুতর এবং শেষ পর্যায় হল এইডস। এই পর্যায়ে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই নষ্ট হয়ে যায় যে শরীর সাধারণ সংক্রমণ বা রোগের বিরুদ্ধেও লড়াই করতে পারে না। এর ফলে বিভিন্ন সুযোগ সন্ধানী সংক্রমণ, যাকে ইংরাজিতে অপরচুনিস্টিক ইনফেকশনস বলা হয়, এবং ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়, যেমন নিউমোনিয়া, যক্ষ্মা, ক্যান্সার এবং গুরুতর ছত্রাক সংক্রমণ। এই পর্যায়ে রোগীর জীবন ঝুঁকির মধ্যে পড়ে যায়। মনে রাখবেন, এইচআইভির লক্ষণগুলো ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে এবং অনেকের ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে কোনো লক্ষণই প্রকাশ পায় না। তাই যদি আপনার মনে কোনো রকম সন্দেহ থাকে বা আপনি যদি কোনো ঝুঁকিপূর্ণ আচরণের সাথে যুক্ত থাকেন, তাহলে দেরি না করে অবশ্যই এইচআইভি পরীক্ষা করানো উচিত। বর্তমানে কার্যকরী চিকিৎসা, যা অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি নামে পরিচিত, তার মাধ্যমে এইচআইভি সংক্রমণ নিয়ন্ত্রণ করা সম্ভব এবং আক্রান্ত ব্যক্তিও দীর্ঘ ও সুস্থ জীবনযাপন করতে পারেন। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনাদের এইচআইভির লক্ষণগুলো সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দিতে পেরেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।